আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। কেউ যদি স্বপ্নে দেখে যে সে উঁচু স্থানে পাথর নিক্ষেপ করছে, তাহলে তার তাবির হলো সে এক রাজ্য পাবে যার মাঝে বিরাট গর্ত থাকবে, অর্থাৎ সেখানে জীবজন্তু বসবাস করবে। আর যে পাথরসমূহ পাহাড়ের উপরে বা নিচে রয়েছে, এগুলো হলো ওই সকল লোক দ্বীনের ব্যাপারে যাদের অন্তর কঠোর। কেউ যদি স্বপ্নে দেখে যে সে পাথর উঁচু করছে, এর তাবির হলো সে বীর ও বাহাদুরের সাথে যুদ্ধ করবে। যদি পাথর উঁচু করে ফেলতে সক্ষম হয় তাহলে সে বিজয়ী হবে, অন্যথায় পরাজয় বরণ করবে। কেউ যদি স্বপ্নে দেখে যে তার ঘরে একটি পাথর প্রবেশ করেছে, তাহলে এর ব্যাখ্যা হলো যে তার ঘরে একটি কঠোর হৃদয়ের সন্তান হবে। এক ব্যক্তি স্বপ্নে দেখল তার কানে পাথর পড়েছে, আর সে ভয়ে কান ঝাড়তে লাগলো, ফলে তা বের হয়ে গেল। অতঃপর সে তার স্বপ্নকে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহের নিকট বর্ণনা করল। তিনি বললেন, এই লোকটি বেদাতি। অতঃপর মজবুত কালেমা দ্বারা তার কান ভারী হয়ে গেছে। কেউ যদি স্বপ্নে দেখে যে কারো দিকে পাথর নিক্ষেপ করছে, তাহলে এর তাবির হলো নিক্ষেপকারী ওই ব্যক্তিকে মজবুতভাবে সত্য বিষয়ের দিকে আহ্বান করবে। বলা হয় যে যে ব্যক্তি স্বপ্নে দেখে তাকে মহিলারা পাথর নিক্ষেপ করছে, তাহলে এর তাবির হলো মহিলারা তাকে জাদু দ্বারা ষড়যন্ত্র করবে। কাটা ভাই বোঝায় যে তার অনুকূল হবে, অথবা ছেলে সন্তান, অথবা তার উপর সহনশীল খাদেম বোঝায় যা তার মালিককে রক্ষা করবে। কুড়াল সম্মান বোঝায়, আর ব্যবসায়ীর জন্য বোঝায় লাভ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আগামীতে আরও গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।